আস্তে আস্তে সূর্য ডুবছে এবং আমাদের লাইফগার্ড সদস্যরাও পর্যটক যারা আছেন এখন এই মুহূর্তে গোসলে নেমেছেন, তাদেরকেও কমিউনিকেশন করে ডেকে দিচ্ছেন যাতে সবাই চলে আসে। সার্ভিস বন্ধ হওয়ার পরে যাতে কেউ যাতে বিপদে না পড়ে। জোয়ারের পানিতে কিন্তু যে ক্যানেলগুলো আছে এগুলো আস্তে আস্তে পরিপূর্ণ হয়ে যাচ্ছে এবং একটু পরেই সার্ভিস বন্ধ হয়ে যাবে আমাদের লাইফগার্ডদের। এই যে ক্যানেল, ও পাশেও মানুষ, এ পাশেও মানুষ, সবাইকে ডেকে দিচ্ছে আমাদের লাইফগার্ড সদস্যরা। বিকেলে প্রচুর পর্যটকের সমাগম হয়েছে। কলাতলি থেকে সুগন্ধা, সুগন্ধা থেকে লাবণী পর্যন্ত অনেক পর্যটকের সমাগম হয়েছে আজকে। অসংখ্য পর্যটক দেখতে পাচ্ছেন আপনারা এখন এই মুহূর্তে। লাইফগার্ড সদস্যরা একদম সিগাল পয়েন্টের সামনে থেকে পর্যটকদের কমিউনিকেশন করে করে তুলে দিয়ে আসছে, যাতে সার্ভিস বন্ধ হয়ে যাওয়ার পরে যাতে বিপদে না পড়ে। যেহেতু ক্যানেল রয়েছে, এখন ক্যানেলের ওপাশে গোসল করছে। আমাদের লাইফগার্ড সদস্যরাও সবাইকে কমিউনিকেশন করছে এবং ডেকে কাছে আনার চেষ্টা করছে। এখনও যারা গভীর সমুদ্রে গোসল করছে সবাইকে আমাদের লাইফগার্ড সদস্যরা কিন্তু ডেকে কিন্তু হুইসেল দিয়ে কমিউনিকেশন করে সবাইকে কিনারায় আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সবাইকে নিরাপদ স্থানে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের লাইফগার্ড সদস্যরা। মাইকিং করে, হুইসেল দিয়ে, সাইলেন্ট দিয়ে চেষ্টা করছে যাতে সবাইকে নিরাপদ স্থানে আনার জন্য। কারণ লাইফগার্ড সার্ভিস বন্ধ হয়ে যাওয়ার পরে যারা সমুদ্র সৈকতে থাকবে যে কোনো সময় দুর্ঘটনা ঘটার একটি সম্ভাবনা রয়েছে। তাই আমরা প্রতিদিনের মতো আমরা সন্ধ্যার সময় যখন সার্ভিস বন্ধ করি তখন কিন্তু আমরা সবাইকে ডেকে এভাবে কিন্তু নিরাপদ স্থানে নিয়ে আসি। অনেকে আমাদের কথা শুনে, অনেক পর্যটক অনেকে কিন্তু আমাদের কথা শুনে না, তারপরে কিন্তু আমাদের চেষ্টা কিন্তু আমরা অব্যাহত রাখি। এভাবেই সবাইকে ডেকে ডেকে কিন্তু কিনারায় আনার চেষ্টা করছে যাতে কেউ বিপদের সম্মুখীন না হয় আর লাইফগার্ড সার্ভিস বন্ধ হয়ে যাওয়ার পরে। সূর্য ডুবে গিয়েছে আরও 5-7 মিনিট আগে, কিন্তু এখনও কিন্তু আমাদের লাইফগার্ড সদস্যরা কিন্তু সবাইকে ডেকেই যাচ্ছে, সবাইকে নিরাপদ স্থানে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সবাইকে কমিউনিকেশন করে আমাদের লাইফগার্ড সদস্যরা সতর্ক করছেন এবং বলছেন যে এখন সন্ধ্যার সময় পানিতে না থাকার জন্য বিপদ হতে পারে সন্ধ্যা পরে যখন লাইফগার্ড সার্ভিস বন্ধ হয়ে যায়।